মাছ মাংস ছাড়া শুধুমাত্র একটি ভর্তা দিয়ে যদি দু প্লেট ভাত খাওয়া যায়, তাহলে তো আপনারা চেষ্টা করবেন যে সে ভর্তাটি করেই খেতে। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি হাতে মাখানো ভর্তা, আর সেটি হচ্ছে রসুনের ভর্তা। যেহেতু রসুনের ভর্তা, সেহেতু প্রয়োজন হবে রসুনের। তো আমি একটি কড়াইতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এখানে একটি বড় সাইজের রসুন দিয়ে নিয়েছি। তারপর এই রসুনগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ যখন রসুনের পানিগুলো একদম পোড়া পোড়া হয়ে আসবে, ওই পর্যায়ে মাঝখান থেকে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও কিছুক্ষণ এই রসুনগুলোকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর এই পেঁয়াজ কুচিগুলো আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসবে। বেশি ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজগুলো সফট হয়ে আসলেই আমি নামিয়ে নেব। তো পেঁয়াজগুলো সফট হয়ে এসেছে। এবার পেঁয়াজ এবং রসুনকে আমি একটি পাত্রে নামিয়ে নিয়েছি। এবার সেই কড়াইতে অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে আমি আমার স্বাদ অনুযায়ী শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এবার বটা ছাড়িয়ে কয়েকটি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, সাথে অল্প পরিমাণ লবণ দিয়ে এই শুকনো মরিচগুলোকে ডলে নিচ্ছি। শুকনো মরিচ ডলে নেওয়ার পর এবার রসুনের কোয়াগুলো আমি একটা একটি করে ডলে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমার খুব পছন্দের একটি উপকরণ দিয়ে নিয়েছি, তা হচ্ছে বোম্বাই মরিচ। তো আমি অল্প পরিমাণ বোম্বাই মরিচ এভাবে ভেঙে এই ভর্তার ভিতরে দিয়ে দিয়েছি। তারপর বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি আমাদের সবজি বাগানের। তারপর অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে মজাদার হাতে মাখানো রসুনের ভর্তা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।